নজর রাখবো পরবর্তী খবরে। ধর্মনগরে জেলাভিত্তিক সরস মেলার শুরু এবং তারই সঙ্গে সরস মেলার উদ্বোধন। মেলা চলবে তিন দিন ব্যাপী। বুধবার ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউশনের ময়দানে তিন দিন ব্যাপী সরস মেলার উদ্বোধন। উদ্বোধক হিসেবে ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন উত্তর জেলার শাসক সমাহর্তা দেবপ্রিয় বর্ধন থেকে শুরু করে ধর্মনগরের বিশিষ্টরা। সরস মেলা মূলত স্বসহায়ক গোষ্ঠীর মেলা বলেই উল্লেখযোগ্য। মেলাতে আটটি ব্লকের স্বসহায়ক গোষ্ঠীরা অংশগ্রহণ করে, নিজেদের হাতের তৈরি পসরা সাজিয়ে বসে এই মেলাতে। এবং দু হাজার আঠারো সালের আগে যেখানে রাজ্য সহ স্বসহায়ক গোষ্ঠীর সংখ্যা ছিল চার হাজারের মতো, এখন সেই সংখ্যাটা একান্ন হাজার পার হয়ে গেছে। অর্থাৎ সেই জায়গাতে স্বাবলম্বী হতে পারছেন সেলফ হেল্প গ্রুপের মহিলা থেকে শুরু করে সদস্যরা। অন্যদিকে রাজ্যের বুকে একের পর এক মেলা এবং সেই মেলাকে ঘিরে আনন্দ লক্ষ্য করা যাচ্ছে মানুষের মধ্যে। ধর্মনগরের এই মেলাকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে অধ্যক্ষের, শুনুন।
করবেন, বুঝতে পারবেন। তাই ওনাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের, সেটা হলো আমাদের শপথ। পাশাপাশি আপনারা এগিয়ে আসুন, সরকার আপনার পাশে আছে। ডিএম সাহেব যে তাৎপর্য বক্তব্য রাখলেন, কিভাবে গভর্নমেন্ট হেল্প করে সেটুকু ফলো করে আপনারা এগিয়ে আসুন। এবং সর্বোপরি সবার কাছে আমার ভালোবাসা, শ্রদ্ধা। Last suggestion for the I C A T department. আজকে বইমেলা Agartala, আমি কয়েকটা মেলা Agartala উদ্বোধনে ছিলাম, সেখানকার যে সূচিগুলো তৈরি করে এক্সিলেন্ট। আজকে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, নো ডাউট আমাদের বাঙালির গর্ব। সরস মেলায় এসে একুশে ফেব্রুয়ারি গান, আইসি ডিপার্টমেন্ট এগুলো নজরও দেন না, চিন্তাও করেন না, বোঝেন না, ভাবেন না। আর ভাবেন বলতে কেউই কিছু বুঝে না, কেউ কিছু জানে না, এটা হইলে হয়ে গেছে। তাই আর ওনারা তো সেই কবে থেকে চাকরি পেয়েছে জানে না, কোনো রিসার্চ নাই, কোনো রকম ঠিক করে আলোচনা নাই। যে বোঝে তার কাছে কিন্তু এটা মর্ম বেদনার কারণ হয়। এগুলো দেখবেন আইসিএস এর সঞ্জীব বাবু আছেন কিনা আমি জানি না, টবে টবে তুলে কোথায় গেলেন বলতে পারবো না। সুতরাং দেখতে হবে এগুলো। ধর্মনগরকে আমরা একটা এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছি, সত্তর বাহাত্তরটা আছে কালচারাল টিম হয়েছে, চুয়াত্তর পঁচাত্তরটা, এবং এক সময়টা ছিল একুশ বাইশটা, আজকে চুয়াত্তর পঁচাত্তরটা। সবাই এটা মঞ্চে পায়, মঞ্চে আসে। পাশাপাশি আমরা চিন্তা করলাম টাউন হলে তো এক সেকশন অফ লেডিস ওমেন যায়, যুবক শ্রেণী টানবো কিভাবে? আমার পৌরসভা চেয়ারম্যান, আমার
অধ্যক্ষের বক্তব্য আপনারা শুনলেন। একদিকে ভাষা দিবস, অন্যদিকে সরস মেলা, দুয়ে মিলে আজকে ধর্মনগরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় মেলাকে ঘিরে। তিন দিন ব্যাপী চলবে এই মেলা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।